ট্রাক্টরে জমি চাষ করার কারণে মাটির ভিতরে থাকা যে পোকামাকড় উঠছে, বকরা সেগুলা খাচ্ছে। মানে শত শত বক, হাজার হাজার বক। মানে আগে থেকে যদি জানতাম তাহলে বাসা থেকে টোপ নিয়ে আসতাম এই বকগুলোকে ধরার জন্য। মানে হ্যাঁ, এই আব্বা আমি কিভাবে ধরতে পারি এই বক এখন? একটু ছিপ দিয়ে টোপ দিয়ে ধরতে হবে। না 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 না, যাওয়া যাবে না, গেলে উড়ে যাচ্ছে। তারপরে এই যে শালিক পাখি, যা উড়ে গেল। ও মাথা, আমার মাথার উপরে সব এই যে ঘুরছে, মানে সবাই উড়ে গেল, সবাই। এই যে শালিক পাখি উড়ে গেল, অসংখ্য শালিক, মানে শালিক ওই যে কারেন্টের তারে বসছে সব শালিক, সব কারেন্টের তারে বসছে। ও ও মাথার উপরে শুধু ঘুরতেছে।